হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল, শুভ দুপুর। এখন হচ্ছে দুপুরবেলা। তো আমি চলে এসেছি মামার বাড়িতে। এটা হচ্ছে বুধবারের ভিডিও, আমি বৃহস্পতিবারে পোস্ট করছি। তো দেখো এখানে কিন্তু আমার দাদুর শ্রাদ্ধ হচ্ছে। আমি চলে এসেছি, শ্রাদ্ধ শেষ হয়ে গেছে, তারপর আমি এসেছি। তারপরে এখানে দেখো মামা অস্থিটাকে মানে শোধন করিয়ে আবার তারপর আবার কাগজে মুড়িয়ে সুন্দর করে রাখছে, কারণ অস্থি আছে দাদুর, মামার বাড়িতে অস্থিটা রাখা হয়েছে। তো তার জন্য অস্থিটা তোমাদেরকে দেখাতে পারলাম না, আমি গিয়ে দেখি মামা একদম কাগজে মুড়িয়ে ফেলছে। তো তারপরে দেখালাম এদিকে বাড়ানোর জন্য রান্না টান্না সব রেডি। তো দেখো তো বাড়ানোর থালও বেড়ে নিয়েছে। তো এখন সবাই মিলে যাবে বারান্দা। তো ভাবলাম যে একটু বারানের জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না কারণ দাদুর শ্রাদ্ধ শেষ হয়ে গেছে, তারপরে আমি গেছি। তো এখানে দেখো এখন সবাই মিলে যাচ্ছি যেখানে দাদুকে রাখা হয়েছে, ওইখানে দাদুর জায়গায় একটা ওইখানে দাদুকে রাখা হয়েছে। তো ওইখানে আমরা যাচ্ছি বারান দেওয়ার জন্য, কারণ বাড়ির কাছে তাই ওখানে যাচ্ছি, যদি দূরে হতো তাহলে তো যেতে পারতাম না। তো এখানে যাচ্ছি সবাই মিলে, গিয়ে বারানটা দিয়ে আসবো। তো তোমরা দেখতে থাকো, আমি আছি, আমার পেছনে আমার বোন আছে, আর সবাই আছে সামনে। তো খুবই কষ্ট লাগে দাদুকে দেখতে দেখতে, একটা বছর হয়ে গেল দাদু আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো এই গতবার এমন দিনে দাদু মারা গেছে, এর আগের বছর এমন দিনে দাদু ছিল, কত আনন্দ। মানে দাদু ফোন করলে জিজ্ঞেস করতে পারতাম যে সবাইকে যে দাদু কি করছে, কিন্তু এখন তো আর এটা জিজ্ঞেস করতে পারি না, খুবই কষ্ট লাগে। তো দেখো এখানে মামা এসে বারানটা রেখে, এটা হচ্ছে আমার বড় মামার বড় মামি পাশেরটা। তো দেখো বারানটা রেখে মামা এখন জল দিয়ে দিচ্ছে, সবাই একে একে জল দিয়েছে, তারপর নমস্কার করে নিচ্ছে। তো এখানে দাদুকে কিন্তু সমাধি করা হয়েছে। তো খুবই কষ্ট লাগে ভাবলে, মানে মানুষটা আর আমাদের মধ্যে নেই, আর কোনোদিন আসবেও না। তো এটাই খুব কষ্ট লাগে, কিচ্ছু করার নেই, একদিন না একদিন সবাইকে যেতে হবে। তো এখানে সবাই আছে, সবাই মিলে এসেছে দাদুকে দেওয়া মানে জল দেওয়া, বারানটা দেওয়ার জন্য, জল দেওয়ার জন্য। তো আজকে এক বছর হলো দাদুর শ্রাদ্ধটা হয়েছে। এখন সবাই মিলে একে একে জল দেব, তারপরে বাড়িতে যাব। তো এটা মামার জায়গায়, দাদুর জায়গা, তো দাদু এখানেই রাখতে বলেছে দাদুকে, তো তার জন্য এখানেই রাখা হয়েছে। তো এখন দেখতে থাকো, সবাই একে একে দেওয়া হবে জল দিয়ে তারপরে বাড়ি যাব।
দরে এক উঠা দাও,
গেলাসে জল দিয়ে দিয়ে
আবার জল দাও।
মাইছে।
বেটা কোনা তুই বলে দেবো গা তিনটা।
তারপরে একে একে সবাই জল দিল, আমিও দেব এখন। ভাই, এই যে আমার এটা ছোট্ট বোনও, বড় মামার মেয়ে, আর ওই যে এটা হচ্ছে ভাই, মামারই ছেলে। এখন আমি যাচ্ছি, আমরা মানে মামার বাড়িতে আছি এখন, মানে আমাদের মধ্যে আর কি, মা মানে দু আপন মার দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে এক ভাই বিয়ে করেছে, এক ভাইয়ের মধ্যে বোন আর ভাই, আর আমি আছি আমার মার ঘরে, মানে মামা তারার একই বোন আমার মা, তো আমি বড়। তো আমরা তিন ভাই বোন মিলে জল দিয়েছি। এটা হচ্ছে আমার দাদুর বোন, যেটা এখন নমস্কার করেছে, জল দিয়েছে একে একে, তারপরে আরও দিচ্ছে, তো সবাই মিলে দিয়েছে। তারপরে সবাই মিলে বাড়িতে চলে গেলাম। তারপরে আর ভিডিও শ্যুট করা হয়নি। সন্ধ্যাতে ঠাকুরের নাম করা হয়েছিল, কিন্তু এটা আর তোমাদের সাথে দেখানো হয়নি। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো। পরে।